পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমার, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেব, পরম পূজ্য পাদ শ্রী শ্রী অবিন দাদা এবং ঠাকুরবাড়ির সকল পূজ্য পদে জানাই আমার অন্তরের সশ্রদ্ধ আভূমি প্রণাম। আজকের এই বঙ্গাইগাঁও প্রভাতকালীন এই যে সৎসঙ্গে উপস্থিত আমার শ্রদ্ধেয় সঞ্চালক দাদা সহ উপস্থিত শ্রী শ্রী ঠাকুরের পুত পাঞ্জাধারী কর্মীগণ, ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের যথাযোগ্য স্থানে আমার প্রণাম ও আনন্দিত জয়গুরু জানাই। যারা উপস্থিত হয়েছি, যারা উপস্থিত হতে পারেনি, আমি প্রত্যেকের সার্বিক ইষ্টচ্ছল মঙ্গলময় নীরোগ সুস্থ স্বস্থ জীবন প্রার্থনা করি প্রভু রাঙার আতুল শ্রীচরণে। আজ আমরা জানি আজ জন্মাষ্টমী, বিশেষ দিন। সেই পরম পুরুষ শ্রীকৃষ্ণের আজ জন্মদিন। তিনি এই বিশ্ব দুনিয়ার পালক এবং রক্ষাকর্তা। তাই তাকে স্মরণ করে চললে মানুষ অনেক অমঙ্গল থেকে রক্ষা পায়, পারিপার্শ্বিক ঝঞ্ঝা প্রতিকূলতা তাকে বিপর্যস্ত করতে পারে না। শুধু আমার দরকার সেই গুরু পুরুষোত্তমে ঐকান্তিক অনুগতি, তাকে নিষ্ঠা ভরে তাকে মেনে চলা। আজ আমরা ভাগ্যবান, আমরা পেয়েছি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে। তিনি ভাববাণীতে বলছেন যে আমি পরম কারণ, অনন্ত কোটি দেবতা, ইন্দ্র চন্দ্র বায়ু বরুণ ব্রহ্মজ্যোতি, শ্রীকৃষ্ণের অঙ্গজ্যোতি, সেই পরম পুরুষ শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের সত্তা সত্য, আমি সব। আমি সেই দয়াল দেশ, ব্রহ্মদেশ, পিণ্ড দেশ, আমি সেই বৃন্দাবন, আমি কৃষ্ণ রাধা গোপ গোপী। আমার আরতি করে চন্দ্র সূর্য তারকা, কোটি কোটি গগন, সব আমারই লীলা, আমারই প্রকট, আমারই জন্য, আমারই ফাঁদ, আর কিছু নয়।
আমরাও এখন যাকে পেয়েছি আমার পরম দয়াল, তিনি আমাদের শ্রী গুরু পুরুষোত্তম, তার শ্রীকৃষ্ণেরই এই মূর্ত রূপ। শ্রীকৃষ্ণের লীলাকালের একটি বিশেষ অংশ কাটে বৃন্দাবনে। সেখানে আমরা দেখতে পাই তিনি অনেক অসুর নিধন করেন, অনেক শরণাগতকে আশ্রয় দেন, অনেককে বিপদ আপদ থেকে রক্ষা করেন। তো এই বৃন্দাবন শ্রীকৃষ্ণের খুব প্রিয় জায়গা। শ্রীকৃষ্ণ নিজে বলছেন যে তিনি বৃন্দাবন পরিত্যাগ করে কোথাও যেতে চান না। তিনি বৃন্দাবন পরিত্যাগ করে কোথাও যেতে চান না। কিন্তু আমরা দেখি যে বৃন্দাবনে তার বাল্যলীলার পরেও আমরা শ্রীকৃষ্ণের লীলা দেখতে পাই মথুরায়, দেখতে পাই দ্বারকায়, দেখতে পাই হস্তিনাপুরে। তাহলে তিনি কথা কেন বলেন যে তিনি বৃন্দাবন ছেড়ে কোথাও যেতে চান না? শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে এই প্রশ্ন করা হলে আমার পরম দয়াল খুব সুন্দর একটি ব্যাখ্যা দিলেন। তিনি বললেন যে বৃন্দাবনের মধ্যে দুটি শব্দ আছে, বৃন্দ ও অবন, এই যোগ করে হয় বৃন্দাবন। বৃন্দ মানে সমূহ, সমূহ বলতে ঠাকুর বললেন বিশ্বজগতে সব যা কিছু তাকেই বোঝানো। আবার অবন এসছে অপ ধাতু থেকে, তার মানে রক্ষা করা। তাহলে বৃন্দাবন হলো এমন একটি স্থান, বিশ্ব দুনিয়ার প্রত্যেক বস্তু ব্যক্তি যেখানে রক্ষিত হয়, যেখানে গেলে রক্ষা পায়, তাই হচ্ছে বৃন্দাবন। আর আমার শ্রীকৃষ্ণের নীতিবিধিগুলি তো জীবনই পালনই, তাই জীবন পালনী নীতিগুলির প্রকৃত অনুশাসন প্রকৃতভাবে মেনে চলাই হচ্ছে বৃন্দাবনে থাকা। ঠাকুর বৃন্দাবন শব্দের আরেকটি অর্থ নির্ধারণ করলেন, ধাতুগত অর্থ। ঠাকুর বলছেন বৃন ধাতু মানে প্রীত করা, আর দা মানে দান করা। তাহলে বৃন্দা এই কথার মানে দাঁড়ালো যেখানে প্রীতির আদান প্রদান হয়, মানুষ মানুষকে ভালোবেসে স্বস্তি উৎফুল্ল হয়ে থাকে, তাই বৃন্দা। আর ঠাকুর বলছেন যে বন মানে বিস্তার। তাহলে বৃন্দাবনের মানে হলো যে প্রীতিকারী বিস্তার লাভ করে যেখানে, এটাই বৃন্দাবন।
তাহলে ঠাকুর বলছেন যে বৃন্দাবন এর প্রকৃত অর্থ হচ্ছে যে যেখানে প্রীতি সন্দীপ্ত প্রসারণা ঘটে, সেটাই বৃন্দাবন। পরম পুরুষ যিনি নরদেহে আমাদের এসেছেন সঠিক পথ দেখাতে, তিনি সবসময় চান, তার ইচ্ছা যে মানুষ যেন প্রীতি সংহতি নিয়ে সাত্বত চলনে চলনশীল থেকে স্বপারিপার্শ্বিক উদ্বোধনার পথে এগিয়ে যায়। তাই এই পথ চলন এগুলি মেনে চলাই হলো বৃন্দাবন। এইগুলিকে যদি আমি অন্তরে স্থাপন করে চলতে পারি, তাহলেই আমার বৃন্দাবনে থাকা হয়। তাই ঠাকুর বলছেন যে এই জন্যেই শ্রীকৃষ্ণ বলেছিলেন যে আমি বৃন্দাবন ছেড়ে যেতে চাই না, কারণ তিনি চান তার ভক্তরা তার এই যে জীবন পালনী যে নীতিবিধি সেগুলিকে মেনে চলুক। আজ বর্তমান দিনে আমরা যদি একটি প্রশ্ন করি মানুষকে যে মানুষ, যে আমরা কি বেঁচে আছি, সবাই বলবো হ্যাঁ বেঁচে আছি, বেঁচে আছি আমরা। কেমন ভাবে বেঁচে আছি? মনুষ্যত্বকে বাদ দিয়ে বেঁচে আছি নাকি মনুষ্যত্বকে নিয়ে বেঁচে আছি? আবার যদি মনে করি যে হ্যাঁ ওই আহার নিদ্রা আর যে জৈবিক ক্রিয়াগুলি এগুলিই আমার বেঁচে থাকার লক্ষণ, তাহলেও তো ভুল, কারণ এগুলি তো পশুরও বেঁচে থাকার লক্ষণ। তাহলে আমরা আমাদের ভিতর বেঁচে থাকবো যে শ্রেষ্ঠত্ব নিয়ে মানুষ বেঁচে আছে কিসের জন্য? তার মননশীলতার জন্য, তার বুদ্ধির জন্য, তার বুদ্ধি নিয়ে, তার মননশীলতা নিয়ে। আর এই বুদ্ধি আর মননশীলতাই কিন্তু মানুষকে পশুর থেকে আলাদা করে দিয়েছে। এবারে যদি আমরা দেখি যে মানুষ তার এই বুদ্ধি দিয়ে, তার এই মননশীলতা দিয়ে জল, স্থল, অন্তরিক্ষ সমস্ত স্থান জয় করে ফেলল। জল, স্থল, অন্তরিক্ষ জয় করে ফেলল। জয় করতে পারলো না দুটো জিনিস, দুটো জিনিস জয় করতে পারলো না। একটা হচ্ছে সে তার অস্তিত্বের গ্যারেন্টি দিতে পারল না। আর এত জিনিস জয় করেও সে তার অন্তরের প্রবৃত্তিকে জয় করতে পারল না। এত ভারী ভারী জিনিস, এত আমাদের এগিয়ে যাওয়ার কত রকম জিনিস মানুষ জয় করে ফেলল, জয় করতে পারল না তার নিজের অন্তরের প্রবৃত্তি। আর এই প্রবৃত্তিমুখী চলনের জন্যই, তাকে জয় করতে না পারার জন্যই আজ আমরা দেখি আমাদের চারপাশে কি সব নারকীয় ঘটনা ঘটছে, তাকে নিয়ে পৈশাচিক আনন্দ উন্মাদনা চলছে। মানুষ নিজের ভিতরে দেশ বিদ্বেষ কলহ এইসবগুলি নিয়ে চলছে। এই হচ্ছে প্রবৃত্তিমুখী চলন। কারণ বেশিরভাগ মানুষ আমরা এই জীবনটাকে ভোগ করতে চাই প্রবৃত্তি দিয়ে, প্রবৃত্তির মাধ্যমে, যেটা আমরা বুঝতে পারি না যে কখনোই ঠিক নয়। কোনো একটি মানুষ সে রাজনীতি করে, কোনো একটি মানুষ সে দেশের কাজে ব্যস্ত, কোনো একজন লেখালেখি করেন, কোনো একজন লেখাপড়া শেখান, বিভিন্ন পেশায় মানুষ যুক্ত, কিন্তু সে সেইটুকুই করে, তার সত্তাটুকু খরচ করে সেইটুকুই করে, যেটুকুতে তার একটু বাঁচা হয় সেইটুকুই করে, সত্তা খরচ করে। কিন্তু তারা কিন্তু আসলে কেউ বিস্তার চায় না। আর ঠাকুর বলছেন যে সত্তার প্রকৃতি হলো বিস্তার লাভ করা। বিস্তার লাভ না করলে সত্তার বিকাশ হয় না। তাই প্রবৃত্তির পথে চলতে চলতে যখন আমার কোনো জীবনের দ্বারা থাকে না, আর এই প্রবৃত্তি যখন নিয়ে গিয়ে আমাকে সেই গর্তের মধ্যে ফেলে যেখান থেকে আমি আর উঠতে পারি না, তাহলে এমন প্রবৃত্তি নিয়ে আমরা বেঁচে থেকে আমরা কি জীবনকে উপভোগ করতে পারি? পারি না। সেই জন্যই আমাদের সেই বৃন্দাবনে থাকা হয় না, সে বৃন্দাবনে থাকা আমাদের আর হয় না। তাই এই প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করার জন্য একটি দাঁড়া দরকার। আমাদের এই প্রবৃত্তি চলনের বাইরে একটি খুঁটির সঙ্গে আমাদের জীবন রথকে বেঁধে রাখা দরকার। তাহলে কিন্তু আমাদের এই জীবন রথ কখনোই ওই খানা খন্দে পড়বে না, খানা খন্দে পড়বে না। আর তার জন্য চাই সদ্গুরু গ্রহণ।
তাকে ধরে, সেই বিশ্ব দুনিয়ার পালক তাকে ধরে তার লোককল্যাণকর হিতকর যে সমস্ত বাণীগুলি, সেইগুলিকে ধরে যদি আমরা চলি, তাহলে আমাদের সত্তার প্রকৃত বিস্তার ঘটে। আমরা মানুষকে বলতে পারি যে হ্যাঁ, আমরা ভালোভাবে বেঁচে আছি। নইলে আমরা ভাবি যে আমি তো দিব্যি সুন্দর আছি। আমার একটি ঘটনার কথা মনে পড়ছে, এক দাদা লিখছেন যে তিনি যখন ক্লাস 9-10-এ পড়েন তখন এক মাস্টারমশাইয়ের কাছে পড়তেন বিজ্ঞান বিষয়ক। সে মাস্টারমশাই, তার বয়স খুব কম ছিল, তো তিনি ভীষণ মেধাবী ছাত্র ছিলেন, ভীষণ ভালো বিজ্ঞান পড়াতে পারতেন। আর এই দাদাটি যিনি পড়তে যেতেন সেই ছাত্র, তারা ঠাকুরের অনুগামী, সৎমন্ত্রে দীক্ষিত, সস্তায়নী। তো এইসব দেখে তার ওই শিক্ষক দাদাটি বলতেন যে তোরা এসব কি করিস রে? এইসব ঠাকুর ধরে তোরা কি করিস? আমিষ খাস না, এই যে সকালে উঠে কি ইষ্টভীতি করিস, নাম ধ্যান করিস, হ্যাঁ সৎসঙ্গ করিস, এসব করার এখন বয়স নয়, এখন ভালো করে শুধু পড়াশোনা কর আর ভালো ভালো রেজাল্ট কর, এসব কথাগুলি বলতেন। তারপর তিনি বলতেন যে তোরা ঠাকুর ধরে ভাবিস ভালো আছিস, আর আমি কে দেখ, আমি তো ঠাকুর ধরি না, আমিও সব কিছুই করি না, আমি কি খারাপ আছি? আমিও তো খুব ভালো আছি, তাহলে তোর আর আমার এসব করে কি লাভ তোর? এরকম ভাবে মাঝে মাঝে বিঁধতেন। দাদাটি শুনতেন, খারাপ লাগতো, কিন্তু যেহেতু উনি শিক্ষক, মুখের উপর কোনো তর্ক করতেন না। তা যাই হোক, তিনি সেখানে মাধ্যমিক পাশ করলেন। তারপরে সে দাদার কাছে তিনি উচ্চ মাধ্যমিকও পড়েছেন। যতদিন পড়েছেন ততদিন ওই দাদা তাকে এইরকম ভাবেই বলে গেছেন যে ঠাকুর ধরে ভুল করছো তোমরা। উচ্চ মাধ্যমিক পড়ার পর দাদাটি লিখছেন যে আমি যখন কলেজে ভর্তি হলাম, কলেজে পড়ি, একদিন যখন কলেজে যাচ্ছি এক সকালে খোঁজ পেলাম ওই মেধাবী, ওই রকম সুন্দর রেজাল্ট করা দাদাটি তিনি পারিবারিক কোনো কারণে আত্মহত্যা করেছেন। তাহলে ঠাকুর বলছেন যে ইষ্টানুগ না হলে আমাদের জীবনের সংবর্ধনাটা আসে না। তাই ইষ্টকে ছেড়ে দিয়ে, ইষ্টকে পাশে রেখে যখন আমরা ভাবি আমরা ভালো আছি, তা হচ্ছে আমাদের ওই প্রবৃত্তি মুখীন চিন্তা।
দুটি তো পথ আছে ঠাকুর বললেন, একটা ইষ্টের পথ, নইলে অনিষ্টের পথ। তাই ইষ্টের পথে না থেকে যখন আমরা ভাবি আমরা ভালো আছি, তাহলে মনে রাখতে হবে সেই অনিষ্টের প্রবৃত্তিমুখী পথ আমাদেরকে ভুল ভাবাচ্ছে, ভুল শেখাচ্ছে। আজকে একটা ভালো পদে চাকরি করা, দুর্দান্ত স্টুডেন্ট হওয়া, বাড়ি গাড়ি ইত্যাদি থাকা, অর্থের অভাব না থাকা, এগুলো যদি মানুষের শান্তির কারণ হতো, যদি এগুলো মানুষকে শান্তি এনে দিতে পারতো, তাহলে প্রাচীন আর্য মুনি ঋষিরা কখনোই দীক্ষার কথা বলতেন না, তারা কখনোই গুরুগৃহে অভ্যাস করার কথা বলতেন না। তাই আমরা সেই ঋষিবাদ, সেই ঋষির কথাগুলিকে বাদ দিয়ে আমরা নিজের বাদে চলছি, আর যে জন্যই আমরা ফাঁদে পড়ছি, আর যে জন্যই সে ঠাকুর, কথিত ঠাকুর যা ব্যাখ্যা করলেন, আমাদের সেই বৃন্দাবনে থাকা আর হচ্ছে না, হচ্ছে না। আর এইভাবে চলতে গিয়ে, এই চলনে চলতে গিয়ে আমরা প্রত্যেকেই একটা রোগের কবলে পড়ে যাচ্ছি। রোগটা আমাদের সকলকে গ্রিপ করেছে, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না যে আমরা ওই রোগের কবলে আছি, বুঝতে পারি না। না বুঝতে পেরেই কিন্তু ভাবি যে ওটা নিয়ে আমরা খুব ভালো আছি। সে রোগটা কি না, 2013 9 সেপ্টেম্বর উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে আমাদের জীবনযাত্রার মানোন্নয়ন নিয়ে আলোচনা সভা হয়। সেখানে ডাক্তাররা বলছেন যে বর্তমান দিনের যে সবচেয়ে বড় রোগ, যে রোগে বেশিরভাগ মানুষ আক্রান্ত, সেটাকে বলছে লাইফস্টাইল ডিজিজ। মানে আরেকটু ভাবে বললে বলা যায় যে ফল্টি লাইফস্টাইল ডিজিজ। এই যে লাইফস্টাইলটাকে ফল্টি করে চালানো জীবনটাকে, এটাও একটা রোগ। এই রোগের কবলে আমরা বেশিরভাগ মানুষই কিন্তু পড়ে আছি, কিন্তু বুঝতে পারছি না। পরিসংখ্যান বলছে যে আমাদের শতকরা 80% মানুষের আজকে তারা যে রোগের শিকার, এই হচ্ছে লাইফস্টাইল ডিজিজের জন্য। এই লাইফস্টাইল ডিজিজের সামনে ডাক্তাররা যে পরিসংখ্যান রেখেছেন তাতে বলছেন যে কয়েকটি দিক ভেসে ওঠে, সেগুলি কি কি? সে হচ্ছে মাত্রাতিরিক্ত ত্রুটিপূর্ণ উপাদানযুক্ত অস্বাস্থ্যকর খাবার খাওয়া, ফল্টি লাইফস্টাইল, প্রয়োজনের মাত্রা থেকে কম শারীরিক কসরত করা, অলস হয়ে গেছি, শারীরিক কসরত করতে চাই না, খাবারের ত্রুটি ও আলসে জীবনযাত্রার মেলবন্ধনে আমাদের ক্রমাগত শারীরিক ওজন বৃদ্ধি, তারপরে ধূমপান ও অন্যান্য মাদক নানা রূপে সেবন করা, অতিরিক্ত মদ্যপান করা, আর কি এছাড়াও অতিরিক্ত মানসিক টেনশন কমানোর জন্য নিয়মিত ওষুধ খাওয়া, অতিরিক্ত সময় পর্দার সামনে, টিভির পর্দার সামনে, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারের পর্দার সামনে থাকা, এগুলি হচ্ছে সেই লাইফস্টাইল ডিজিজের অঙ্গ। তাই এখানে ডাক্তাররা বলছেন যে বর্তমান দিনে যে মানুষ এমন হয়ে গেছে যে মোবাইল ছাড়া এক মুহূর্ত সে থাকতে পারে না। তাই এটাকে বলছেন যে নমোফোবিয়া। নমোফোবিয়া এই রোগটি সারা পৃথিবীতে মহামারীর মতন ছড়িয়ে পড়েছে। মানুষ আজ এই মহামারীতে আক্রান্ত। তাহলে নিজের অজান্তেই আমরা ঠাকুর কথিত পথে যদি না চলি তাহলে কিন্তু হবে। আমার ঠাকুর তাই এবার এই এসে ঠাকুর বললেন যে না, আমরা স্থবিরের মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের সেই মনুষ্যত্বের যে বিলোপ ঘটেছে তা দেখব না, আমরা বাঁচবো, আমরা সরল খুব ভালোভাবে সুস্থ হয়ে স্বাভাবিকভাবে আমরা বাঁচবো। তাই তো তিনি আমাদেরকে যে নীতিবিধিগুলি দিয়ে দিলেন, যে দীক্ষান্তে এই যে নিত্য ব্রাহ্ম মুহূর্তে নাম ধ্যান করা, নিত্য থানকুনি পাতা সেবন করা, নেশাদ্রব্য বর্জন করা, সাত্ত্বিক আহার করা, সৎসঙ্গে যাওয়া, সেখানে নিত্য আমাদের কীর্তন, নৃত্য, তারপরে ঘরে ঘরে গিয়ে যাজন করা, ইষ্টকর্ম করা, মানুষকে এগুলো যদি আমরা করি তাহলে আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো। তারপরে এই যে সৎ গ্রন্থাদি পাঠ হয়, এই সৎ গ্রন্থাদি শুধু পাঠ নয়, এগুলোকে একটু যদি আমরা মনে নিয়ে চলি, অধ্যয়ন করে চলি, তাহলে কিন্তু আমরা এই যে ফল্টি লাইফস্টাইল ডিজিজে আক্রান্ত হব না। ডাক্তারের কাছে আমরা যাচ্ছি একটা বিশেষ রোগ নিয়ে, কিন্তু সেই রোগটা যে কেন হয়েছে সেই রুটটা দেখছি না, রুট না দেখে আমরা যাচ্ছি। তাই এই রুটটাকে যদি আমরা ঠাকুরের প্রবর্তিত নীতিবিধিগুলিকে মেনে যদি কি আমরা সেটাকেই নিকেশ করতে পারি, তাহলেই তো আমাদের আর রোগের কবলে পড়তে হয় না। আর রোগের কবলে না পড়লে, ভালোভাবে থাকলেই আমাদের কিন্তু এই যে সত্তার বিকাশ ঘটে, ঠাকুরকে নিয়ে আমরা ভালো থাকি, তাহলে সেই যেটা বলছিলাম, তবেই আমাদের সেই বৃন্দাবনে থাকা হয়। তাই বৃন্দাবন থেকে গেলে আমাদের ক্ষতি। আজকে দেখুন, আবার যে ঠাকুর আমাদের জলে ফেলে দিয়ে যাননি, তিনি আমাদের জন্য রেখে দিয়ে গেছেন আমার আচার্য পরম্পরা, যাকে ধরলে, যার কথা শুনে আমরা চলতে পারি। আজকে আমার বাড়িতে একটি যন্ত্র খারাপ হয়ে গেল, একটি যন্ত্র খারাপ হয়ে গেছে, তাহলে সেই যন্ত্রটিকে তো আমাকে সারাতে হবে। যদি যন্ত্রটি না সারাই তাহলে সেটা হয়ে যাবে ইউজলেস, আমাদের কাছে কোনো তার মানে আমরা ব্যবহার করতে পারি না। তাহলে এই যন্ত্র সারানোর জন্য যখন আমরা কোনো মেকানিকের কাছে যাই, এমন মেকানিকের কাছে যাই যে কিনা জানে যে ওই যন্ত্রটার কোথায় রোগ হয়েছে, কোথায় ঠিক করলে যন্ত্রটি ঠিক হবে, তাকে আবার সে ঠিকঠাক করে দেয়, তবে সেটা আমাদের কাছে আবার ইউজফুল হয়ে ওঠে। কিন্তু যখন আমাদের অন্তরের, আমাদের চেতনা সেটা যখন ক্ষয় হয়, সেটা যখন খারাপ হয়ে যায়, আমার বুদ্ধি, বিবেক, চেতনা এইগুলি যখন খারাপ হয়ে যায়, তখন আমরা কার কাছে যাব? তার মেকানিককে, আমার সেই পরম পূজ্য পাদ শ্রী আচার্যদেব, তিনি ঘন্টার পর ঘন্টা বসে আছেন, ঘন্টার পর ঘন্টা বসে থেকে তিনি মানুষদের এই যে সমস্ত সমাধান, তার এই যে তার যদি তার এই যে চেতনায়, বুদ্ধি, বিবেকে যদি কোনো প্রকার সেই মরচে পড়ে, সেটাকে তিনি তুলে দিচ্ছেন, কিভাবে চললে সে ভালো থাকবে তার বিধান দিচ্ছেন। তা এই আমার ঠাকুর রেখে গেছেন যে আমরা যদি ইউজলেস হয়ে যাই, তার জন্য আমাদেরকে আবার ইউজফুল করে তোলার জন্য আমার আচার্যদেব বসে আছেন দেওঘর, আমার পবিত্র পূর্ণ সেই দেওঘরে। আজ তিনি দয়া করে আমাদের সেই ইষ্ট কাজে, আমাদের ডিপির কাজে, দীক্ষাপত্রের কাজে নিয়োগ করে দিলেন। কিসের জন্য? না, আমার দীক্ষাপত্রের কাজ যত করব তত বেশি আমার অন্তরের বিস্তার ঘটবে, ঠাকুরের প্রতি আমাদের ফেথ বা বিশ্বাস আরো গভীর হবে, তাকে আমি আরো ভালোবাসবো, অনুশীলন করব। কারণ যাজন করতে গেলে আমার যজন দরকার, তার জন্য অনুশীলন করব। ঠাকুর বলছেন যাহাই অনুশীলন করবে তাহাই বৃদ্ধি পাইবে।
আর কি না, আমাদের বাড়িতে বাড়িতে যাজন ক্রিয়াটি ঠিক মতন হবে। আমরা বাইরে গিয়ে করছি, কিন্তু বাড়িতেও হবে। তাহলে এর মাধ্যমে আমাদের যে অন্তরের শুদ্ধিকরণ চলছে, ঠাকুর ভাববাণীর প্রথমে যে বলছেন আমি চাই শুদ্ধ আত্মা, সেই শুদ্ধ আত্মা তৈরি করার কাজ চলছে এই দীক্ষাপত্রে কাজের মাধ্যমে। এটিও কিন্তু একটা মানে মঙ্গলময় কাজ, যে কাজে আমার আচার্য দেব আমাদের অবিন দাদা আমাদেরকে পাঠিয়েছেন। এই কাজ করতে করতে, এই কাজ করতে করতে আজকে মানুষ, যে মানুষ কথা বলতে ভয় পেত, সে ঠাকুরের কথা অনর্গল বলতে পারছে। আজকে যে মানুষ হয়তো মানসিকভাবে অসুস্থ, একাকিত্ব বোধ করছে, সেই মানুষ যখন আরো অনেক দাদাদের সঙ্গে দীক্ষাপত্রের কাজে যাচ্ছে, মানসিকভাবে ভালো থাকছে, তারপরে যখন ঠাকুরের কথা গিয়ে বলছে, তার আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটছে, আর একটি মানুষের সঙ্গে যোগসূত্র স্থাপন করছে, সামাজিক সম্পর্ক স্থাপন করছে। এইগুলি ঠিক থাকলেই আমরা সুস্থ থাকি। তাই এর মাধ্যমে আমার আচার্যদেব বলছেন যে আমরা আত্মকেন্দ্রিক হয়ে গেছি এতটাই, আমাদের আত্মকেন্দ্রিকতা আর ওই মোবাইল ফোন, এই দুটি আমাদের জীবনকে একটা ছোট্ট ক্যাপসুলের গণ্ডির মধ্যে বেঁধে রেখে দিয়েছে। তাই আমরা এই কাজের মাধ্যমে আমরা আরো বৃহত্তর গণ্ডিতে, ক্ষুদ্র গণ্ডি থেকে বেরিয়ে এসে আমরা আরো বৃহত্তর গণ্ডিতে প্রবেশ করতে পারি। আমরা প্রত্যেকেই তাই শ্রী শ্রী ঠাকুর ধরে তার কথিত যে সমস্ত বাণীগুলি আছে সেগুলি মনে রাখতে হবে, সেগুলি আমাদের সেই আমৃত্যু শক্তি প্রদান করা সে রক্ষা কবচ। এই রক্ষা কবচগুলিকে আমরা পালন করব, তাকে ধরে চলব, তার নির্দেশ মানে ইষ্ট নির্দেশ পালন করে চলব। এইগুলি যদি আমরা চলতে পারি তাহলেই আমার যে সত্তার বিস্তার ঘটবে, আর সেই বিস্তার ঘটলে তবেই ঠাকুরের কথায় আমরা সেই বৃন্দাবনে থাকতে পারবো, আর জীবনের আনন্দ নিয়ে মেতে থেকে প্রভুর হয়ে আমরা আরো আরো মানুষকে আনন্দে রাখতে পারবো। জয়গুরু। প্রতি প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করে আমার ইষ্ট আলোচনা এখানে বিরাম দিলাম। জয় গুরু দাদা, জয় গুরু।